আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবার নাম হচ্ছে মালিক বিন নাজার, আর তার মায়ের নাম হচ্ছে উম্মে সুলাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার পতাকাকে উড্ডীন করার জন্য হাবিবুল্লাহ কত কষ্ট করেছেন। দিনকে দিন বলেন নাই, রাত্রকে রাত্র বলে নাই, সময়কে সময় বলে নাই, খাবারকে খাবার বলে নাই। সর্ব অবস্থায় দিন কায়েমের লক্ষ্যে কালিমার পতাকাকে উড়াবার জন্য রাসূলুল্লাহ রক্ত পর্যন্ত ঝরিয়েছে। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট সাহাবী হযরত আনাস, তার আনাসের বাবা হচ্ছে মালিক বিন নাজার। কথা কি শুনতেছেন? একটু অ্যাটেনশন দেখাচ্ছে না আর কি, একটু খেয়াল করেন। তো মালিক বিন নাজার তার সংসারে উম্মে সুলাইম আনাসের মা, আনাস একদম ছোট্ট ছোট্ট বাবু। তো ওই উম্মে সুলাইমের ভালো লেগেছে রাসূলুল্লাহর কালিমার ঝান্ডাকে। সুবহানাল্লাহ। তিনি রাসূলুল্লাহর এই কালিমাকে গোপনে গোপনে গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আল্লাহ। এই তথ্য জানতে পেরেছেন মালিক বিন নাজার। তিনি সফর থেকে আসার পরে শুনতে পেলেন যে তার স্ত্রী মুসলিম হয়ে গেছে, রাসূলুল্লাহর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহান। এখন সে তো বিধর্মী, তার মেজাজ কি ঠিক আছে? তিনি চিন্তা করলেন, আমি মোহাম্মদকে বিভিন্ন বিষয়ে ভালোবাসি, কিন্তু যেই ধর্ম নিয়া তিনি বাড়াবাড়ি করছে এই ধর্মকে আমি পছন্দ করি না। নাউজুবিল্লাহ বলেন। তিনি এই চিন্তা করে এই টেন্ডেন্সি নিয়ে তার স্ত্রীকে উম্মে সুলাইমকে তালাক দিলেন, ডিভোর্স দিলেন। নাউজুবিল্লাহ। তালাক দিয়া বলল, তুমি তোমার মতো থাকো, আমি আর এই নগরীতে থাকবো না। তিনি তাকে ডিভোর্স দিয়ে তালাক দিয়ে মালিক বিন নাজার তিনি ওই মোকাররমা ছেড়ে, ওই বাক্কা শহর, ওই মদিনা ছেড়ে তিনি চলে গেছেন। ওই মহিলার কোলে ছোট্ট আনাস, ছোট মানুষ, চিন্তা করলো আমি এই বাচ্চাটা নিয়ে কি করব, কোথায় যাব, কার কাছে যাব, একা একা চিন্তা, প্রেশান। এক পর্যায়ে ওই সময়ের বিধর্মীদের মাঝেই হযরতে আবু তালহা তখন বিধর্মী, তিনি যে কোনো মাধ্যমে দেখতে পেয়েছে উম্মে সুলাইমকে, দেখে তার পছন্দ হয়েছে। তিনি অন্য লোকদের মাধ্যমে খবর পাঠালেন যে তুমি গিয়ে বলো যে আমি উম্মে সুলাইমকে বিবাহ করতে চাই।
তিনি গিয়ে বললেন, উম্মে সুলাইম আপনাকে বিবাহ করার জন্য তালহা প্রস্তাব পাঠিয়েছেন, আপনি কি বিবাহ করতে রাজি আছেন? তিনি প্রত্যাখ্যান করলেন। কিছুদিন যাওয়ার পরে তিনি চিন্তা করলেন, লোকটা যদিও বিধর্মী, কিন্তু লোকটার আখলাক ভালো। তিনি আবার তাকে ডাকলেন, ডেকে ডেকে বললেন, তালহারে শোনো, আমি তোমাকে বিবাহ করতে পারি, আমি তোমাকে শাদী করতে পারি, কিন্তু শর্ত হলো দুইটা। কয়টা? চিল্লায় বলেন, সবার বলতে হবে, দুইটা শর্ত। ডেকে ডেকে বললেন, তালহারে শোনো, আমি বলে দিলাম, দুইটি প্রস্তাব যদি তুমি গ্রহণ করো আমি তোমাকে বিবাহ করতে রাজি। নাম্বার এক হলো, তোমাকে কালিমা পড়তে হবে, মুসলমান হতে হবে। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো, মুসলমান হলেই চলবে না, মুসলমান হওয়ার পরে তোমাকে আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমাকে শুদ্ধ করে সুন্দর করে কোরআন শিখতে হবে। সুবহানাল্লাহ। শর্ত কয়টা? আবু তালহা ভালো মানুষ, যদিও বিধর্মী, কিন্তু আখলাক ভালো। তিনি চিন্তা করলেন, আমি প্রস্তাবে রাজি হয়ে যাই। তিনি রাজি হয়ে গেলেন, তাকে বিবাহ করলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বিবাহ হওয়ার পর থেকেই উম্মে সুলাইম তালহাকে বললেন, তালহা, বিবাহ করেছো, কালিমা পড়েছো, মুসলমান হয়েছো, কিন্তু তোমার কাছে ফরিয়াদ, একটা দিনও সুযোগ পেলে ঘরে থাকবা না, ওই মদিনাওয়ালার কাছে চলে যাইবা, হাবিবুল্লাহর পাশে বসে বসে তুমি কোরআন শিখবা। সুবহানাল্লাহ। তিনি সেই শর্ত মানছেন, তিনি কোরআন শিখতেছিলেন। এদিকে আনাস বড় হয়ে গেছে, আস্তে আস্তে আনাস বড় হলো। ছোট্ট আনাসকে যখন আনাস বুঝতে শিখেছে, আনাসকে রাসূলুল্লাহর কদম মোবারকে পৌঁছে দিয়েছে। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ 20টি বছর আনাস খেদমত করেছে। আখলাকের কেমন সার্টিফিকেট আনাস দিয়েছেন। তিনি বলেন, আমি 20টি বছর রাসূলুল্লাহর কদমে পার করেছি, আমি কোনোদিন হাবিবুল্লাহর একটু রাগ মুখ চেহারা দেখি নাই।
কোনোদিন আমার সাথে রাগ করেন নাই। হ্যাঁ, তিনি বাতিলদের সাথে আপোষ করেন নাই, কিন্তু তিনি ভাইদের মাঝে তিনি পুষ্পকমল ছিল। রাসূলুল্লাহ এত আখলাকওয়ালা, এত বিনয়ী একজন মানুষ, কোনোদিন রাসূলুল্লাহ আমার সাথে একটু রাগ করে কথা বলেন। একদিন রাসূলুল্লাহ বলল, আনাস রে, আমার পাঞ্জাবিটার মেসোয়াকটা ঘর থেকে নিয়ে আসো। আনাস রাসূলুল্লাহর কামরায় যাওয়ার পথে দেখতেছে বাচ্চারা খেলা করতেছে। আনাস বাচ্চাদের সাথে ছোট মানুষ খেলাধুলা শুরু করে দিছে, কিন্তু এদিকে যে রাসূলুল্লাহ ফরমাইশ দিয়েছে, আদেশ দিয়েছে, কথা মনে নেই। অনেকক্ষণ পরে রাসূলুল্লাহ অপেক্ষা করার পর চিন্তা করল, আহারে মনে হয় আমার আনাসের মনেও না থাকতে পারে। তিনি এ চিন্তা করে বের হলেন, আমার আনাস কই গেল, এতক্ষণ তো লাগার কথা না। সামনে আগায়া দেখে আনাস ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করে। রাসূলুল্লাহকে যখন দেখলো, আনাস চেহারাটা লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। হারে আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা আমাকে একটা কাজ দিয়েছে, আহারে আমি তো ভুলেই গিয়েছি। চোরের মতো রাসূলুল্লাহর সামনে এসে দাঁড়াইছে। রাসূলুল্লাহ দুই গালে চুমু খেয়ে বলে, আনাস রে, ভয় পাওয়ার কারণ নাই, মন খারাপ করার কারণ নাই, চলো আমরা দুজনে মিলে আমার হুজরায় চলে যাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ছোট্টদের সাথে বাবুর মতো আচরণ করত, বড়দের সাথে বড়র মতো আচরণ করত। ব্যক্তিত্বের সর্বোচ্চ সফলতার শিখরে আল্লাহর হাবিব, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই আনাসকে তার মা ডেকে ডেকে বললেন, আনাস রে, তুমি তোমার বাবার কাছে চলে যাও। ওই তালহার সাথে বিবাহ করার পরে আর একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার নাম হলো উমাইর। কি নাম? উমাইর ওই বাচ্চাটার নাম। ওই বাচ্চাটা মাঝে মাঝে রাসূলুল্লাহর দরবারে যেতেন, হাতে একটা ছোট্ট পাখির ছানা থাকতো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলতেন, ইয়া উমাইর মা ফাআলাল হুমাইর। আল্লাহু আকবার। বলল, উমাইর, তোমার সেই ছোট্ট পাখিটা কোথায়? বলে, হুজুর ছোট মানুষ তো, হুজুর আমার বাচ্চাটা, আমার পাখিটা মারা গেছে। উম্মে সুলাইম কত দামি একজন নারী, রাসূলুল্লাহ কোন একদিন এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, তিনি ঘুমের ঘরে জান্নাতে চলে গেছেন। আল্লাহু আকবার। তিনি স্বপ্নে দেখলেন জান্নাতের ভিতরে একজন নারীর পায়ের ধ্বনি শোনা যায়। আল্লাহু আকবার। জিব্রাইলকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল শোনো, এই পায়ের ধ্বনিটা কার? বলল, এটা আপনার বেলাল না, এটা হলো আপনার একজন মহিলা সাহাবা। সুবহানাল্লাহ। তিনি হলো উম্মে সুলাইম। আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে যে উম্মে সুলাইম তাকে নিয়ে ফেরেশতারা পর্যন্ত মজলিস কায়েম করে। সুবহান। এমন দামি একজন নারী, তিনি আনাসকে ডেকে ডেকে বললেন, আনাস রে চলে যাও, তোমার বাবা তালহাকে গিয়া বলো মা ডেকেছে, ভাইটা অসুস্থ, একটু জ্বর জ্বর। হযরতে তালহা ঘরে আসলেন। আসার পরে তিনি যখন ঘরে আসলেন, তার সাথে এই কথাটা শেয়ার করলো না যে বাচ্চা অসুস্থ। আনাসকে বললেন, আনাস এ কথা তুমি জানবা আর আমি জানবো, কিন্তু তোমার বাবাকে বলবা না, বলবা মা সালাম জানিয়েছে। তালহা ঘরে আসলো, রাত হয়ে গেছে। রাসূলুল্লাহর কদম মুবারকে বসে বসে তিনি কোরআন চর্চা করত। সুবহানাল্লাহ। রাতের বেলা বলো, ও আমার প্রাণের স্ত্রী, আমার উমায়ের কোথায়? বলল ঘুমায় গেছে, শরীরে প্রচন্ড জ্বর, বলে নাই। দ্বিতীয় দিন দুপুর বেলাও আবার প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, বাচ্চা খারাপ অবস্থা। কিন্তু একটা বারের জন্য হযরতে আনাসকে বলে নাই, কারণ দুপুরের সময় মেইন টাইমটাতে রাসূলুল্লাহর কাছে তিনি কোরআন শিখত। সুবহানাল্লাহ। এ কারণেই তিনি বলেন নাই, যদি আমি আমার স্বামীকে এখন বাচ্চার অজুহাতে ডাক দেই, আমার স্বামীর কোরআন শিখতে ব্যাঘাত ঘটবে। আল্লাহু আকবার। কোরআনের জন্য কত কুরবান করেছে, বাচ্চাটা এদিকে অসুস্থ। ওই দিনও রাতের বেলা বাচ্চাকে কোলে নিতে চাইলো, বলল ঘুমাইছে, কোলে নেওয়ার দরকার নেই, কারণ কোলে নিলেই তো বাচ্চা অসুস্থ বুঝে ফেলবে, মন খারাপ হবে, কোরআন শিখতে ব্যাঘাত ঘটবে। তৃতীয় দিন আবার গেল রাসূলুল্লাহর কদম মোবারকে, তিনি সেখানে কোরআন শিখতেছে, এদিকে বাচ্চাটা মারা গিয়েছে। আল্লাহু আকবার। গভীর রাত, গভীর রজনীতে তিনি রাসূলুল্লাহর কদম মোবারক থেকে ঘরে ফিরে আসলেন। গভীর রাত হয়ে গেছে। বলো, আমার স্ত্রী শোনো, বেশ কয়েকদিন হয়ে গেল সন্তানটাকে কোলে নেই না, আজকে কোলে নিতেই হবে, আমি বাবা হিসাবে আমার বুকটা হাহাকার করছে। তিনি এবার উমাইরকে কোলে নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। উমাইরকে কাপড় দিয়া ঢাইকা রাখছে, বলল জনমের মতো ঘুম দিছে, কোলে নেওয়া লাগবে না। বলল কি হয়েছে, কি বলল তুমি এটা? বলল প্রাণের স্বামী আমার, আমার সন্তানটা আজকে ইন্তেকাল করেছে। ও আমার স্বামী, আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আপনি রাসূলুল্লাহর কাছে কোরআনের কোর্স করতেছিলেন, কোরআন শিখতেছিলেন, আমি বলি নাই যাতে করে আল্লাহর কোরআন শিখতে ব্যাঘাত না ঘটে। ও আমার স্বামী, মাফ করে দেন, ক্ষমা করে দেন। এই কথা বলার পরে তিনি রাগান্বিত হল। তিনি রাতের বেলায় রাসূলুল্লাহর কদমে চলে গেছেন। আল্লাহু আকবার। গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘুমিয়ে পড়েছেন নাকি? আম্মা জান আয়েশা বললেন, এখন কথা বলা যাবে না, কালকে সকালে কথা বলবো, হুজুর শুয়ে আছে। এই শব্দ হুজুরের কান পর্যন্ত পৌঁছাই নাই, যদি পৌঁছাইতো রাসূলুল্লাহ তার সামনে উপস্থিত হইত। পরের দিন সকালবেলা রাসূলুল্লাহর কদম মোবারক এসে হাউমাউ করে ফুপায়া ফুপায়া কাঁদতেছে আর বলতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা সন্তান উমাইর, যে ছোট্ট পাখির ছানা নিয়ে আপনার কদম মোবারকে আসলো। আমার ছেলেটা বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ, তিনি আমাকে বলেন নাই। আমার সন্তানটা মারা গিয়েছে সেই খবরটাও পর্যন্ত আমাকে দেয় নাই। আমি যখন রাতের বেলা ঘরে ফিরেছি তখন আমার স্ত্রী আমাকে এই খবরটা দিয়েছে। রাসূলুল্লাহ তার অভিযোগের জবাব দিলেন না। রাসূলুল্লাহ উম্মে সুলাইমের সম্পর্কে ভালো করে জানে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ দোয়া করে দিলেন, বলল, আয় আল্লাহ তাআলা, তুমি এই আবু তালহাকে তুমি এমন সন্তান দিবা, এমন নেয়ামতের সন্তান দিবা, উম্মে সুলাইমকে এমন নেয়ামতের সন্তান দিবা যে সন্তানগুলো যখন যেন পিতা মাতার চোখ জুড়ানো সন্তান হয়। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা। সেই উমাইরকে হারাবার পরে আল্লাহ তাআলা তাকে একজন না দুইজন না, আল্লাহ তাআলা তাকে 11টি সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ।